হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওর সাথে যুক্ত হয়েছে সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন দুই পাশে কিন্তু হিউজ পরিমাণ আমরা মাল কালেকশন করেছি, মানে এগুলো মালগুলো আমরা তৈরি করেছি। এইখানে যে মালগুলো দেখতে পাচ্ছেন সবই হলো আপনার একটি কলেজের জন্য, গাজীপুর কলেজের জন্য এই মালগুলো তৈরি করা হয়েছে। তো এইখানের ভিতরে সবই কিন্তু সেম কালার দেওয়া হয়েছে, ব্লু কালারের ভিতরে। এগুলো মোটামুটি আমাদের অনেকগুলো মাল অর্ডার আছে, সব মিলিয়ে তেষট্টিটা মাল অর্ডার হবে। তো আপাতত আমরা এই প্রায় বিশ বিশটা পঁচিশটা মাল রেডি করছি, পঁচিশটা মাল রেডি করছি। আরো আমাদের মাল রয়েছে, এই মালগুলো আমরা তৈরি করে দিব। তো আপনারা যারা ভাবতেছেন, যাদের চিন্তা করতেছেন যে আপনাদের অফিসের জন্য বা আপনাদের কলেজের জন্য বা মাদ্রাসার জন্য বা বিভিন্ন ক্লাবের জন্য অনেকগুলো প্রয়োজনীয় মাল প্রয়োজন হয়, তারা কিন্তু সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু নিজস্ব ফ্যাক্টরি থেকে আমরা মাল তৈরি করে থাকি, আর প্রতিটি মালের গুণগত মান, কোয়ালিটি সেই দিক দিয়ে আমরা নিশ্চিত করতে পারি। তো আজকে আপনাদেরকে এই মাল সম্পর্কে একটু বিস্তারিত আলোচনা করব, যেন আপনারা এই মাল সম্পর্কে জানতে পারেন, বা কেউ যদি অর্ডার করতে চান আনুমানিক রেট কত পড়বে বা এটা কি গ্যাস শিট আছে, সেই সম্পূর্ণ বিষয়ে কিন্তু আজকে আপনাদের সাথে আলোচনা করব। তো প্রথমেই আসি এই মালের সাইজটা কত। এই মালের সাইজ হলো পাশে এভাবে আছে হলো আপনার ছয় ফিট বাহাত্তর ইঞ্চি, হাইটে আছে আপনার পাঁচ ফিট অ্যান্ড গভীরতা ষোলো ইঞ্চি দেওয়া আছে। তো এটার ভিতরে যে ডিজাইনটা করা হয়েছে সেটা আপনাদেরকে একটু দেখাই। এটার ভিতরে সিম্পলি ডিজাইন করা হয়েছে, এক দুই তিন, নিচে একটা খোপ, চারটা খোপ, চারটা খোপ করা হয়েছে। আর এটা করা হয়েছে অটোবি লকের সাথে একটা হাতল। আপনারা চাইলে এটা ইংলিশ লকও করতে পারবেন, আপনারা যেটা ইংলিশ লক আছে সেটাও করতে পারবেন, কিন্তু কাস্টমার আমাদেরকে বলেছে এই লক লাগানোর জন্য, এর জন্য আমরা এই লকগুলো তৈরি করে লাগিয়ে দিয়েছি। তো এইটা আপনার শিট আছে বিশ এবং বাইশ গ্যাস। কেউ যদি বলে যে আরো ভালো শিটে নেবেন বা আরো মোটা শিটে নেবেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা আমাদের কাছে অর্ডার করতে পারেন। এই মালগুলো এই এক দুই তিন চার, চার পাল্লা এক একটা মালের দাম পড়ছে মাত্র পঁচিশ হাজার টাকা। মাত্র পঁচিশ হাজার টাকা করে কিন্তু এই ধরনের মালগুলো আপনারা আমাদের কাছে অর্ডার করতে পারবেন। কোয়ান্টিটি আপনাদের একশো পিস হোক, দুইশো পিস হোক, সকল মাল তৈরি করে দিব, কিন্তু আমাদেরকে সময় দিতে হবে। প্রতিটা কাজ করার ক্ষেত্রে আমাদেরকে সময় দেওয়া লাগে। আর যেহেতু কোয়ান্টিটি অনেক বেশি হয়, সরাসরি আমাদের সাথে ফোন করে কথা বলে নেবেন। প্রয়োজনে আমাদের শোরুমে আসবেন, আমাদের ফ্যাক্টরিতে আসবেন, দোকানে আসবেন, দেখে শুনে বুঝে তারপর মাল নেবেন। তো এই একটা মাল রয়েছে, এই একটা মাল রয়েছে, এরকম অনেকগুলো কোয়ান্টিটি, অনেকগুলো মাল রয়েছে, যেগুলো সম্পূর্ণ চার পাল্লা। আর কিছু মাল আমরা তৈরি করেছি যেগুলো এক পাল্লা, সেই মালটা আপনাদেরকে দেখাবো, একটু আসেন। এখানে দেখেন প্রতিটি মালের কিন্তু লক সিস্টেম, আলাদা আলাদা করে একটা করে লক করা হয়েছে, এভাবে দিয়ে আপনি লক করে রাখা যাবে, ঠিক আছে। প্রত্যেকটা মাল কিন্তু আপনার লক সিস্টেম করা হয়েছে। যেহেতু আমরা মালগুলো ফিটিং করেছি, তো এখানে কিন্তু দেখতে খুবই খুবই সুন্দর চমৎকার লাগতেছে। বা কেউ যদি চায় যে এটা আমরা অন্য কালার করবো, সেই কালার কিন্তু করে দেওয়া সম্ভব। যে কোনো কালার কিন্তু আমরা তৈরি করে দিতে পারবো। আচ্ছা এক মিনিট আসুন এখানে।
এইখানে যে মালটা দেখতে পাচ্ছেন এটা হলো আপনার সিঙ্গেল এক পাল্লা। এই মানে যে কাস্টমার আমাদেরকে চার পাল্লা অর্ডার করেছে তারই মাল এক পাল্লা। এই এক পাল্লা মাল আমরা তৈরি করেছি প্রায় তেইশটা মাল, তেইশটা মাল তৈরি করেছি। এটাও কিন্তু সেম ডিজাইন। এটা সাইজটা হলো আপনার হাইটে হলো আপনার পাঁচ ফিট ষাট ইঞ্চি, পাশে হলো আপনার বিশ ইঞ্চি, গভীরতা হলো আপনার ষোলো ইঞ্চি, ডিপটা ষোলো, পাশে শুধু বিশ ইঞ্চি রাখা হয়েছে। এই একটা মাল, এই একটা মাল, আর অনেকগুলো মাল আছে ভিতরে আছে, স্টকে আছে, যেগুলো আসলে দেখানো সম্ভব হচ্ছে না, সবগুলো মাল আমরা বের করতে পারতেছি না। তো ডিয়ার ভিউয়ার্স, তো আপনি যারা ভাবতেছেন যে আপনাদের এই ধরনের মাল লাগবে বা মাল অর্ডার করতে চাচ্ছেন, তারা কিন্তু সরাসরি আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আমার নতুন ভিডিও। আর আপনাদেরকে সবাইকে বলবো এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিন সবার মাঝে, যেন কম প্রাইসে ভালো মানের পণ্য ক্রয় করতে পারে আল্লাহর দান স্টিল কিং পক্ষ থেকে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।